গুলি করবে না, আমি রাজা, আজাদের বন্ধু, ওর সাথে দেখা করতে চাই।
বন্ধু, কেমন আছিস রে?
ভালো,
শহর থেকে ফিরলি কবে?
এই তো 4-5 দিন। কিন্তু আজাদ, এসব কি? সবকিছু ছেড়ে শেষ পর্যন্ত তুই ডাকাত হয়ে গেলি।
কর্তব্য আমাকে বাধ্য করেছে, চৌধুরীদের অত্যাচার আমাকে বাধ্য করেছে। ওরা আমার পরিবারটাকে শেষ করে দিয়েছে। ওদের বিরুদ্ধে প্রতিবাদের জন্য আমি আমার সাথীরা ডাকাত হয়েছি। ওদের সম্পদ কেড়ে নিয়ে আমি গরিবের মুখে হাসি ফোটাতে চাই।
কিন্তু তুই যাকে পরোপকার বলছিস, আইনের চোখে তা অন্যায়। অস্ত্রের গুলিতে আজ তুই মানুষের জীবন কেড়ে নিচ্ছিস। একদিন একদিন পুলিশের গুলি তোর জীবন কেড়ে নেবে। এখনো সময় আছে বন্ধু, হাতের অস্ত্র ফেলে দিয়ে পুলিশের কাছে স্যারেন্ডার কর।
আমি পরোয়া করি না মৃত্যুর, আমি পরোয়া করি না তোর আইনের। বাবাকে যখন নিশান চৌধুরী মেরে রক্তাক্ত করেছে, তখন কি আমি আইনের কাছে যাইনি? কি করেছে আইন? সব শালা আলতাপ চৌধুরী পাচাটা কুত্তা, সরকারি পোশাক পরে চৌধুরী বাড়ির গোলামি করে বেড়ায়। ওই চৌধুরী বাড়ির বাকি তিনটা পশুর লাশ যতদিন না ফেলতে পারবো ততদিন আমি হাতের বন্দুক ফেলবো না রাজা।
কিন্তু তোর আদর্শ, তোর বাবার শিক্ষা, তার কি হবে? সবকিছু কি আজ তোর কাছে অর্থহীন? এই আদর্শ চোখে নিয়ে কি আমরা বড় হয়েছি বন্ধু? না আজাদ না, তুই ভুল পথে চলছিস। ডাকাতের জীবন নীতি আর আদর্শের জীবন নয়। এখানে জীবনের কোনো নিরাপত্তা নেই। আমি নিজের চোখের সামনে আমার বন্ধুকে পুলিশের গুলির শিকার হতে দিতে পারি না। তোকে স্বাভাবিক জীবনে ফিরে আসতেই হবে।
না রাজা না, সাধারণ মানুষে মধুপুরের চৌধুরীদের গুলিতে মরার চেয়ে তাদেরকে খুন করে মরা অনেক ভালো। গ্রামের মানুষ অন্তত তাতে শান্তিতে থাকতে পারবে।
কিন্তু তোর ভবিষ্যৎ কি? তুই কি নিয়ে বাঁচবি?
মৃত্যুর চেয়ে আর কঠিন পরিণতি কি হতে পারে রাজা? মৃত্যু যদি আসে তাহলে হাসি মুখে মেনে নেব, কিন্তু বেঁচে থেকে মৃত মানুষের মতো মুখ বন্ধ করে বসে থাকতে পারবো না। জানিস, চোখ বন্ধ করলে আজও বাবা আর শিমুর মৃত মুখ আমার চোখের সামনে ভেসে ওঠে রাজা। আমি ঘুমাতে পারি না রাজা, আমি ঘুমাতে পারি না, আমি ঘুমাতে পারি না।
কপালে লিখনের উপর কারো হাত নেই আজাদ, এখনো সময় আছে, ফিরে আয়।
মায়ের ছেলে মায়ের কাছে ফিরে যা, আমার চিন্তা তোকে করতে হবে না। কিন্তু কোনোদিন যদি চৌধুরীদের অত্যাচারের কালো থাবা তোকে আইন হাতে তুলে নিতে বাধ্য করে, তাহলে চলে আসিস মধুপুরের এই জঙ্গলে, আমি তোকে খুঁজে নেব। আসি বন্ধু।
চার পজিশন নেন, আমি জঙ্গলের রাস্তার 2 মাইল পশ্চিমে আছি, আপনি সামনে থেকে রেড ডান চার, ওভার।
চুপ, একদম চুপ, শব্দ করলে খুন করে ফেলবো।
কে তুমি? আমার কাছে কি চাও?
আমি আজাদ ডাকাত, পুলিশ আমাকে খুঁজছে।
এই দুয়ার খোল, এই দুয়ার খোল, দুয়ার খোল, দুয়ার খোল কইতাছি, খোল কইতাছি।
কি হয়েছে? দরজা ধাক্কাচ্ছেন কেন?
তোর রুম তাইলে এই দিয়া, দরজা খুলতে দেরি করতাছিলি কে?
দেখছেন না কাপড় বদলাচ্ছিলাম? কি চাই তাই বলুন।
আজাদ কি তোর ঘরে ঢুকছে?
আজাদ? আজাদ কে?
ডাকু আজাদ হারামজাদায় লুকাইছে, খুঁজতে পাইতে আসি না।
আজাদ ডাকাতকে ঘরে রেখে আমি কাপড় বদলাবো ভাবলেন কি করে?
হে অত কথা ঠিক আছে জায়গা, কিন্তু মোরে টাইম দিবি কবে?
অধিকারীর সাথে কথা বলুন, বুঝতে পারবেন আমরা রূপের পশটা বিক্রি করি, দেহ না।
বাবা এত তেজ, ঠিক আছে দেখা যাইবে না। এই লদেই
শালা।
পুলিশ চলে গেছে।
এই উপকারের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আর একটু উপকার করবেন?
কি?
আমাকে আমাকে একটু আগুন এনে দেবেন?
জি দিচ্ছি।
আপনাকে অনেক কষ্ট দিলাম, এখন আমি আসি।
শুনুন, এইভাবে আপনি,
কিছু হবে না, আমি যেতে পারবো।
আমার এমন লাগছে কেন? আমার এই লোকটার জন্য কষ্ট হচ্ছে কেন? মনে হচ্ছে আমার এই মরুভূমির মতো জীবনে সে আমায় প্রেমের শীতল পরশ ভুলিয়ে গেল।